হযরত তার মাথায় পাগড়ি পরিয়ে দিচ্ছে। হাফেজ সাব্বির আহমেদ, পিতা ইব্রাহিম খলিল, গ্রাম দুধঘাটা, উপজেলা তিতাস, কুমিল্লা। হাফেজ মাইনুল ইসলাম রাতুল, পিতা মামুন মিয়া, গ্রাম চরচাড়ুয়া, দাউদকান্দি, কুমিল্লা। হাফেজ ফাহিম হোসেন, পিতা আক্তার হোসেন, চরফ্যাশন, বোলা, বরিশাল। আপনারা দেখেছেন কত ছোট ছোট বাচ্চারা হাফেজে কোরআন হয়েছে। আল্লাহ তাআলা তাদেরকে কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির মতন করে দেখ, সবাই বলে আমিন। কারি মুবারক করিম সাহেবের মতন করে দেখ, সকলে বলে আমিন। চরমোনাই ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির মতো করে দেখ, আমরা সকলে বলে আমিন। জামানার মুজাদ্দিদ হিসেবে কবুল করে আমরা সকলে বলে আমিন। এবছর অনেকে মেধা তালিকায় প্রথম স্থান, দ্বিতীয় স্থান অর্জন করেছে। অনেক ছাত্র রয়েছে, অনেক ছাত্রী রয়েছে। আপনারা জানেন দারুল ক্বরার রহমানিয়া মাদ্রাসার দুটি শাখা, একটি বালক শাখা, একটি বালিকা শাখা। দুই শাখায় অনেক ছাত্রছাত্রী প্রথম স্থান, দ্বিতীয় স্থান অর্জন করেছে। সে সকল ছাত্রদের ভিতরে আমাদের হযরত এখন তাদেরকে সনদ প্রদান করবেন।
ছাত্রদের সনদ সাব্বির আহমদ।
সাব্বির আহমদ।
সাব্বির আহমেদ কোথায়?
কে আছে?
হাফেজ সাব্বির আহমেদকে সনদ প্রদান করা হচ্ছে।
মাদ্রাসার পক্ষ থেকে
হাফেজ সাব্বির আহমেদকে হেফজ সনদ প্রদান করা হচ্ছে। হাফেজ সাব্বির আহমেদ।
পিছনে যাও।
রাতুল আহমেদ।
রাতুল আহমেদ, রাতুল আহমেদ,
রাতুল আহমেদ।
হাফেজ রাতুল আহমেদ, হাফেজ রাতুল আহমেদ।
রায়হান, রায়হান,
মোহাম্মদ রায়হান।
হাফেজ রায়হান, হাফেজ রায়হান।
ফাহিম, ফাহিম,
ফাহিম, হাফেজ ফাহিম।
ফাহিম হোসেন।
হাফেজ ফাহিম। মাশাআল্লাহ। আমরা অনেকেই এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্সের সার্টিফিকেট প্রদান করি, সেগুলো নিয়ে ঘরে রাখি। এই সার্টিফিকেট দিয়ে আপনার দুই পয়সার উপকার হবে না। আজকে তারা কোরআনের হাফেজের সার্টিফিকেট অর্জন করেছে, যা তারা দুনিয়া এবং আখিরাতের কল্যাণ হবে। আমরা সকলে বলে আমিন। আল্লাহ তাআলা সবাইকে কবুল করে নেন।
আল্লাহ তাআলা তাদের পিতামাতাকেও কবুল করে নেন, যাদের অক্লান্ত অর্থের বিনিময় তার সন্তান আজকে হাফেজ হয়েছে।
পুরস্কার পুরস্কার।
এখন পুরস্কার।
দেন দেন, নাম ঘোষণা দেন।
আচ্ছা, শুধু না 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 না, আমার না, আমার কাছে দেন।
নামটা বলেন। কে কে এখানে বলেন আপনার এখানে কি আছে?
মোহাম্মদ সাব্বির আহমদ, মোহাম্মদ সাব্বির, হাফেজ মোহাম্মদ সাব্বির আহমদ।
সাব্বির হাফেজ,
হাফেজ মোহাম্মদ সাব্বির আহমেদ
হ্যাঁ না,
হ্যাঁ সাব্বির আসো।
মাদ্রাসার পক্ষ থেকে তাদেরকে ক্রেস্ট প্রদান করা হচ্ছে।
তারপরে কে
হাফেজ মোহাম্মদ সাব্বির আহমেদ,
বলতে থাকেন এখানে?
হ্যাঁ,
হাফেজ আবু রায়হান, হাফেজ মাইনুল ইসলাম রাতুল,
হ্যাঁ, রাতুলকে ঠিক আছে, যাও।
ফাহিম।
হাফেজ ফাহিম। তাদের চারজনকে মাদ্রাসার পক্ষ থেকে ক্রেস্ট প্রদান। আলহামদুলিল্লাহ, আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা আমাদের সন্তানদেরকেও।